একবার আর ফাস্ট ফুড কয় ফুট? কথা কয় না, কয় ফুট? পাঁচ ছেলে একজনের, চারটা মাসাল্লাহ নামাজি, সুটটাটা শয়তানের হেডকোয়ার্টার। তার লাগিয়া পাঁচ ছয় বার বার মাপ চাইছে, তার দশ পনেরো বার অন্য বাইক মুরগা চুরির ধরা করে বান্ধা রাখছে খাটের লগে। এবার মসজিদ কমিটির সভাপতি, এবার আর ফুতেরে যদি বান্ধা রাখে খাটের লগে আর ইজ্জত থাইনি, এবার কয়েকবার সরাই আনছে। শেষ পর্যন্ত এবার আল্লাহর লগে কান্দা কান্দা আল্লাহ তারে আমি অনেক চেষ্টা করছি পারছি না। তারে গিয়া সকালবেলা ডাক দেয়তে যখন ঘুমায় তখন তারে ডাক দেয়, ফুতরে ও ফুত, আমার সাইডটা ফুত ডাক দেওয়ার আগে উঠটালায় উঠস না। তখন কারে উঠস না কম তে যখন এই উ করে এবার সেইটা জুড়ে থাবড়া দিছে, থাবড়া দিছে পরে তে ওই সুটটালায় ভিতরে আবা সুইটা থাকতে তুমি কিতা করছো চাচা তো শুনছি দাঁড়াই করো হেন। এবারে ইজ্জত লইয়া কোনো মতে মসজিদে গিয়া ঢুকিয়া কানতে আছে, আল্লাহ তে আমার সুইটটা বেলাটা সময় লইয়া টান দিয়া লাইছে আল্লাহ, তারে আমি আর ডাক দিতাম না, ডাক দেওয়ানোর মত থাকলে তুমি এ দিও। বিচার দিয়া লাইছে কারে? কথা কয় না কারে? আল্লাহরে কইতে আছে, আল্লাহ তুমি তারে যাইডা মনটাই ধরে এটাই কইরো, আমি আর তারে ডাকও দিতাম না, তুমি বেজ্জতি কইরা লাই, তো আগের দিনের কথা বেড়ে টান দিয়া লাই, সুতরাং আল্লাহ তোরে আর ডাক দিতাম না, তোমার কাছে ভিক্ষা চাই, আমারে আর বেজ্জতি কইরো না। তে আমারে মুখ ফোড়া দিয়া লাইছে, কানতে আছে মসজিদে বইয়া বইয়া, কেউ নাই, সকলে গেছে গা। এর ভিতরে দেহে ফিসে দিয়া কেডা জানি দরজা খুললা ঢুকছে, এবারে ফিরা চাইয়া দেহে তে কেডাইরা কেডাইরা শুরুতে ঢুকছে। পরে এবারে দেখা সেটা একটা মুসকি হাসি দিয়া কয় আয়া পড়ছ? কয় জি আব্বা। এবারে মনে মনে কয় ডাক বোধ হয় কবুল হইছে। এবার আরে সামনে আইয়া সেটা ফুতে কইতেছে, আব্বা তসবিটা কো? তো এবারে তসবিটা দিছে, কয় আমার সামনে বল। বাপের সামনে বয়াইয়া তে তসবিটা লইয়া পড়তেছে, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। একশো বার পড়ছে। কয়বার? কথা কয় না তো, একশো বার পড়তে আছে আর বাপের গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আহারে কি তো মানুষের চার পাঁচ ফুট থাকে, এরকম একটাই দোষ। আরে মাশাল্লাহ কি ফুট আমার, আমারে যেমনি মানতে আছে, এবার একটা গাল বাইয়া বাইয়া দাড়ি টাড়ি সুপসিপ হইয়া বুহ পানি ফুটা ঠান্ডা লাগিয়েছে, জ্ঞানের কথা কেন? এবার এক আনতে আছে আর তে পড়তে আছে, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। একশো বার মান্না সারছে। কয়শো বার? কথা কয় না রে, কয়শো বার? একশো বার মান্না সারছে। পরে বাপে ডাক দিয়া কয়, পুত্রে ডরে তো তোরে কোনো কথা কই না, একদিন ডাক দিয়া যে বিপদে পড়ছিলাম, এরপরে থেকে তো আমি কথাই বন্ধ করে দিছি। তো চিন্তা করছি ফুত, সবসময় তো দোয়াল গায়ের ঘাস আমি তুলি, কারণ তোরে আর দমক দিই না, তুই মানুষ না না মানুষ। আর রাজ্য যখন কইছত মানুষ, আমি খুব খুশি হয়েছি। তো আব্বারে আর কষ্ট দিস না, সকালবেলা কুয়াশার ভিতরে ঘাস তুলন বুঝছে তো কিরকম, এমনি চামড়া ফোড়া, আরো গিয়া ঠান্ডায় অক্ষরে কি একটা অবস্থা হয়ে গিয়া, তুই গিয়া কোনো মতে একজন ঘাস তুইলা লইয়া। তা কয় বা বন।
বউ আইয়া আবার কইতাছে, আব্বা আপনারে আমি মানি, আব্বা আপনারে আমি মানি। তো বাপে কয়, ফুতরে তুই তো মানুষ দেখে তো তোরে কইলাম এক জুহিন ঘাস তুললা লইয়াইতি। তে মুসকি হাসি দেখো, আব্বা আপনারে তো আমি মানি, ঘাস তুললা যদি মানন লাগে তো হইলে তো মানা হইছে নি? ও ওকর খুশি মনে কোনো কোনো সাফাসাফি না, মানা হইছে নি? কথা কয় না তো মানা হইছে নি? ও মুসলমান, নিজের বিবেকটার একটু জিগাই ওরে বাপ। অযুবক, কলিজার টুকরা যুবক, নিজের বিবেকটার একটু জিগাইস রে যুবক। আব্বারে তসবি দিয়া মানলে তোমরা সবাই কইছো মানা হয় না, বাবা বাবাই যেটা হুকুম করছে এইটা মানলে হইলো আসল মানা, ঠিক কিনা? বাপে কইছে গাছ তুললা লইয়া আয়, তে যদি জুহিনডা কাশিটা লইয়া দৌড় দিত, এটা হইছিল আসল মানা। আমরা যে কই নবীরে মানি, নবীরে মানি, নবীরে মানি, এটা আসল মানা না। নবী যখন কয় নামাজটা পড়াইও, আমরা ডাক দিয়া কই আপনারও তো মানি, নামাজ পড়া যদি মানন লাগে তইলে মানা হইছে নি? ফুতে যেমন তসবি পড়া মানলে মানা হয় না, মুখে মুখে তুমি নবীরে মানলে তোমার মানা হয় না রে ভাই। যদি নবীরে মানতে চাও, যুবক রে কলিজার টুকরা যুবক, আমার নবী যেমনে চুল কাটছে তুইও এমনে কাটবি, আমার নবী যেমনে দাড়ি রাখছে তুইও এমনে রাখবি, আমার নবী যেমনে লুঙ্গি পরছে তুইও এমনে পরবি, আমার নবী আব্বা আম্মার যেমনে মায়া করছে তুইও করবি, আমার নবী দাদা দাদিরে যেমনে মহব্বত করছে এমনে করবি, আমার নবী সন্তানরা যেমনে মায়া করছে রে তুই এমনে মায়া করবি। এটার নাম হইল আসল মানা। ও বাবা, নবীজি কি মানারা মানছে, নবীজি কি মায়ারা করছে রে ভাই। মদিনায় নবীজি রোজার ভিতরে ঘুমায়, উম্মতি উম্মতি কইয়া আমার নবী কান্দে রে ভাই, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে যখন চিৎকার করবে, আমার নবী ডাক দিয়া কইবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ গো আমার এই বেহতের উম্মতরি, আমার এই পাগল উম্মতরি, সহজ সরল উম্মতরি রে তুমি আল্লাহ জান্নাত না দিলে আমি কিন্তু জান্নাতে যাব না, যাব না, যাব না। কও সুবহানাল্লাহ। নবীর মহব্বতের দরকার আছে নাকি নাই? এই রবিউল আউয়াল মাসে চলো সবাই মিলে শপথ করি, একটা ওয়াক্ত নামাজ আমরা এই জীবনে আর ছাড়বো না। রাজি আছো কিনা? সবাই কনা আমিন। আমরা এর আগে ওয়াদা করছি মিথ্যা বলবো না, আর এখনো ওয়াদা করলাম নামাজ ছাড়বো না, হাত নামান। সবাই রাজি আছে? পুরা রাজি? এটা কি আমার খুশির লেগা না আল্লাহর খুশির লেগা?
তাহলে আমরা সবাই মিলে একমত হইলাম, মিথ্যা বলবো না, নামাজ ছাড়বো না। সবচেয়ে বড় কথা, আমি শুরুতে বলছিলাম না যে এই মাসটা হলো রবিউল আওয়াল মাস। সব মাসের মাহফিল এক মনে করেন নাও, এই মাসে নবীজি দুনিয়াতে আসছে। আল্লাহর কাছে আজ এই মাসে নবীজির দোহাই দিয়া আমরা একটু তওবা করাম দরকার আছে নি? যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হেবারার গোনা নাই, একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া হেন ইয়া পড়ছে, কপাল রে, অক্ষরে গোনা ছাড়া মাসুম। হম গোনা কারোকে বুঝছেও না বেড়া, শৈল লাগছে না গোনা। গোনা আসেনি আমরা? গোনা থাকলে তওবা করার দরকার আছে রে? তখন উঠেন কিনতে, অহন তওবা করবো, অহন উঠে, অহন গেল বাইতে আইব। তওবা করার দরকার আছে নি? সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন। আমরা সবাই মিলে এখন তওবা করবো। একটা লোক উঠবেন না, যারা দাঁড়িয়ে আছো যুবকেরা বসো।